দর্শক, আমি শারমিনারা যুক্ত হয়েছি ঝিনাইদহ ২ আসন থেকে বালক বিদ্যালয় থেকে, বালক বিদ্যালয়ের ভোট কেন্দ্র থেকে যুক্ত হয়েছি। সকাল থেকেই 7:30 থেকেই কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে। আমরা জানতে পেরেছি যে এখানে প্রচুর ভোট পড়ছে সকাল থেকেই এবং বিরতিহীনভাবে 4:30 পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। এখানে আমরা পেয়েছি আমাদের সম্মানিত ঝিনাইদহ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজিদুর রহমান পপ্পুকে। আমরা তার কাছ থেকে একটু জানতে চাইবো যে এই কেন্দ্রের সর্বশেষ কি পরিস্থিতি, তার কিছু বলার আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। জনাব সাজিদুর রহমান পপ্পু, যদি বলতেন যে আপনার এই কেন্দ্রের কি অবস্থা সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে গতকাল সারা রাত ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে এবং সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা যেটা দেখছি সারা দেশে, এটা অনাকাঙ্ক্ষিত। আমরা দীর্ঘ 17 বছর পর একটা কাঙ্ক্ষিত ভোট, এই ভোটে আমরা এই দেশের মানুষ, দল মত সমস্ত গোত্রের মানুষ আমরা নির্বিশেষে অংশগ্রহণ করে বাংলাদেশে একটা গণতান্ত্রিক ধারা আবার ফিরে আসুক এটা চাচ্ছিলাম। কিন্তু গতকাল রাত্রি থেকে যেটা দেখেছি সেটা দেখার পর আমরা শঙ্কিত। তবে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই সেন্টারে এখনও পর্যন্ত ওই ধরনের কোনো দৃশ্যমান কোনো বিষয় আমরা পাইনি। তো আমি আপনার মাধ্যমে দেশবাসীকে তথা আমরা ঝিনাইদহবাসীকে বলবো যে ঝিনাইদহ জেলা আসলে জাতীয়তাবাদী ধারা রাজনীতির জন্য উর্বর ভূমি। এখানে সমস্ত গোত্র, সমস্ত মত পথ বিএনপি এবং ধানের শীষ এবং এম এ মজিদ ভাইয়ের প্রার্থীর সাথে মিলে গেছে। আমরা সেই কারণে আমরা বলবো যে প্রশাসনে যারা দায়িত্বে আছেন তারা অন্তত এখনও যে বাকি সময়টুকু আছেন তারা যেন আরও একটু অ্যাক্টিভ হয় এবং তারা যেন ভোট কেন্দ্রগুলোতে আমরা বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি যে অযাচিত ব্যক্তি যারা ভোট ওই সেন্টারের ভোটারই না, তারা ভিতরে তারা ঘোরাঘুরি করছে এবং তারা যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদেরকে ডিস্টার্ব করছে, যারা ওই অঞ্চলেরই মানুষ না, এরকম কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে এবং দলবদ্ধভাবে মহড়া দিচ্ছে। এই বিষয়গুলো আমরা আপনার মাধ্যমে প্রশাসনকে বলছি। আমরা কিছু ঝুঁকিপূর্ণ আমরা আসলে তালিকাও দিয়েছি ভোট কেন্দ্রের, সেগুলো যদি প্রশাসন এখনও সময় আছে, যদি ওনারা যদি আরেকটু অ্যাক্টিভ হতেন তাহলে আমার মনে হয় ভালো হতো। এটাই।
আপনারা কি আশঙ্কা করছেন যে কোনো রকম ঝামেলা হতে পারে আপনার কেন্দ্রে?
হ্যাঁ, যখন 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 জামাতের নেতৃবৃন্দ বলে যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষ ভোট দিক বা না, যে কোনো মূল্যে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে, এবং গতকাল রাত্রি তার প্রতিচ্ছবি আমরা দেখেছি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভুয়া সিল, ভুয়া ব্যালট পেপার, এই যে টাকার বস্তা বস্তা টাকা নিয়ে ধরা পড়া, এটা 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 একটা ব্যাপার না এটা। হ্যাঁ, যার কারণে এটা তো আমরা তো শঙ্কিত, আমরা শঙ্কিত। শুধু আমরা না, সারা বাংলাদেশের মানুষ জামাতের যে নতুন চিত্র চরিত্র কালকে রাত্রি থেকে দেখলো, উন্মোচন হলো, এটা তো আসলে আমরা আমাদের পরের প্রজন্মও যুগ যুগ ধরে মনে রাখবে যে বাংলাদেশে একটা রাজনৈতিক দল ছিল যার নামের শেষে ছিল ইসলাম এবং তাদের চরিত্র ছিল এমন, তাদের আখলাখ ছিল এমন, মানুষ যুগ যুগ ধরে তারা কিন্তু এটা বলবে যা দেখলাম গতকাল থেকে।
সকাল থেকেই আপনি এই কেন্দ্রে অবস্থান করছেন, কত পার্সেন্ট ভোট এখন পর্যন্ত পড়েছে বলে মনে করছেন?
এইভাবে তো বলা সম্ভব না, তবে অংশগ্রহণ ভালো।
ধারণা করা হচ্ছে
হ্যাঁ, এইভাবে বলা সম্ভব না। যারা ভিতরে আমাদের পলিং এজেন্ট আছে, আমরা হয়তো সেকেন্ড হাফে বা আরও কিছু পরে যে বুঝতে পারবো যে কী অবস্থা। এই মুহূর্তে এটা হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো উপস্থিতি, অনেক।
নারী পুরুষের কেমন উপস্থিতি দেখছেন? দর্শক, আমরা কথা বলছিলাম সাংগঠনিক সম্পাদক ঝিনাইদহ জেলা বিএনপির সাজেদুর রহমান পপ্পুর সাথে। সম্মানিত নেতা, তিনি আশঙ্কিত এবং তিনি যেমনটি জানাচ্ছিলেন যে তিনি খুবই ভয়ে আছেন, আশঙ্কায় আছেন যে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন যে যেন পরবর্তীতে আরও সুন্দরভাবে, সকাল থেকে যেমন সুন্দরভাবে নির্বাচন হচ্ছে, পরবর্তী বেলাটুকু যেন সেইভাবে সুন্দরভাবে প্রতিটি কেন্দ্রে ভোট গ্রহণ হয়। এবং আমি আরেকটু জানতে চাই আপনার কাছে যে যারা ভোটার আছেন আমাদের ঝিনাইদহে আপনার এলাকায়, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ভোটারদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা আসুন, আপনারা
তুমি কোন জায়গা? ও ইয়া, পাগলা কেন ওই পাশে?
নির্ভয়ে ভোট কেন্দ্রে।
নির্ভয়ে ভোট কেন্দ্রে আসুন, আমরা ভোট কেন্দ্রে আছি, আমরা থাকবো।
আচ্ছা,
সারা বাংলাদেশের মানুষ এই ভোটটার জন্যই আন্দোলন সংগ্রাম, শত শত মানুষ জীবন দিয়েছে, আত্মহুতি দিয়েছে, গুম খুনের শিকার হয়েছে, কারারুদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কম্পিটিশন। আচ্ছা আচ্ছা,
আজকে সে কাঙ্ক্ষিত ভোট। আপনারা যে কোনো ধরনের সংখ্যা কাটিয়ে ভোট সেন্টারে আসুন।
আমরা আছি।
আপনারা যদি না আসেন তাহলে বাংলাদেশ আবার পিছিয়ে যাবে, আবার অন্ধকারাচ্ছন্ন হবে বাংলাদেশ। আপনারা এটা হতে দিয়েন না। আপনারা কোনো পরাজিত শক্তির কাছে মাথা নত করেন না। আপনারা ঘর থেকে বেরিয়ে আসেন, আপনারা ভোট কেন্দ্রে আসেন, আপনারা ভোট দেন, আপনাদের মতামত আপনারা ব্যক্ত করেন, আপনাদের সুচিন্তিত রায় পারে আগামী দিনে বাংলাদেশকে বিশ্বের বুকে একটি আত্মমর্যাদাশীল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, ভোটার যারা আছেন তাদের উদ্দেশ্যে সাজেদুর রহমান পপ্পু সাংগঠনিক সম্পাদক তাদেরকে আহ্বান জানিয়েছেন যে আপনারা ভোট কেন্দ্রে আসুন এবং আপনারা আপনাদের মতামত প্রয়োগ করুন, যোগ্য ব্যক্তিকে দেখে বুঝে শুনে আপনারা ভোট দেন, যেন আগামী দেশ বাংলাদেশ যেন উন্নত বিশ্বের দ্বারে আমাদের বাংলাদেশ সম্মানের সাথে স্থান পায়। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। আমি শারমিনার আপনাদের সাথে যুক্ত ছিলাম ঝিনাইদহ বালক বিদ্যালয় থেকে। পরবর্তীতে আবারও যুক্ত হব অন্য কোনো আসনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।